আসসালামু আলাইকুম। আমি এখন বানাচ্ছি ঘরে থাকা সাধারণ জিনিসপত্রে খুব কম খরচে তৈরি দারুণ মজার একটা স্ন্যাক্স। বিকালে চায়ের সাথে অসাধারণ, বড়রা যেরকম পছন্দ করবেন বাচ্চারা তো তামা তামা করে খেয়ে ফেলাইব। তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে দুই কাপ ময়দা নিছি, ওর মধ্যে দেড় চা চামচের মতো লবণ দিব, স্বাদ মতো লবণ, যার যার পছন্দ মতো। আমি এখানে কিছু সবজি ব্যবহার করব। আমি এখানে নিছি প্রায় পৌনে এক কাপের মতো পাতাকপি কুচি, ধনিয়া পাতা কুচি, যার যার স্বাদ মতো, একটু পেঁয়াজ, মরিচ কুচি, লাল মরিচটা নিছি, দেখতে সুন্দর লাগবে দেখে, একটু বরবটি একদম কুচি কুচি করে নিছি যাতে জলদি সিদ্ধ হয়, আর একটা গাজর করাই নিছি। এর সাথে আমি দিচ্ছি দেড় চা চামচ ইস্ট, আর এখানে দিচ্ছি এক চা চামচ আজওয়াইন বা জৈন। এটা মশলার দোকানগুলোর মধ্যে পাবেন, এটা খুব ভালো একটা ফ্লেভার আসে। এটা হইলে আবার অ্যাসিডিটিটা কম হয়, সেজন্য আপনারা ইচ্ছা করলে দিতে পারেন, নাও দিতে পারেন। এখন এর সাথে আমার পানি মিলায় একটা পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে। তো আমি পছন্দ মতো পানি দিব, অল্প অল্প পানি দিয়ে আগে মিলায় দেখি এটাকে। আমি ভালো মতো মিলাই নিলাম। দেখেন এখন একটু শক্ত শক্ত, কিন্তু সবজিগুলো কিন্তু পানি ছাড়বে, সেই জন্য এটাকে আর এটা ফুলে উঠবে ইস্টের জন্য। তো এটাকে আমি ঢেকে রেখে দিব অন্তত আধা ঘন্টার মতো, যাতে এটা ফুলে উঠে সবজিগুলো যাতে ভালো মতো একটু পানিও ছেড়ে দিতে পারে। আর খেয়ে দেখে নিতে হবে লবণটা ঠিক আছে কিনা। ঘন্টাখানেক রাখলাম, বেশ ফুলে উঠছে। এখন এটাকে আমি একটু নেড়ে মিশায় আবার ভিতরে বাবলগুলো দূর করে এখন আমি এটাকে ভেজে নিব। দেখেন বেশ একটা আঠালো জিনিস হয়ে যায়, একদম পুরো আঠালো একটা। যাই হোক, ভালো মতো মিশায় নিই, এখন ভেজে ফেলবো। আমি এখন চুলায় একটা কড়াই একটু তেল গরম করে হাতটা একটু ভিজায় নিব। ভিজায় এরপর থেকে নিয়ে নিয়ে ছোট ছোট করে ছাড়তে থাকবো, যেহেতু ইয়ে আছে, এই ইস্ট দেওয়া আছে, এটা কিন্তু ফুলে অনেকখানি বড় হয়ে যাবে। এইগুলাকে একটু খোঁচা দিয়ে ছাড়াই দেই, গায়ে গায়ে লেগে গেলে অসুবিধা নাই, এই যে একটু চাপ দিলেই খুলে যাবে। এই যে দেখেন ফুলে কিন্তু অল্প কয়টা দেওয়া এতখানি হয়ে গেল। আরও এক দুইটা দিয়ে দিই, দিয়ে এগুলাকে পছন্দ মতো ভেজে নিয়ে নিব। সাত আট মিনিট ভাজলাম, এটা মাঝারি আঁচের থেকে একটু উপরে ভাজছি। এখন আমি এগুলোকে উঠে নেবো, এটা কিন্তু আরেকটু বাদামি হয়ে যাবে। আমি একটা টিস্যুর উপরে উঠে নেবো, তার আগে আপনাদের আমি দেখা দিচ্ছি, এটা কিন্তু ময়দা দিয়ে ভাজাও কিন্তু যথেষ্ট মচমচে হয়। এই যে দেখেন, শব্দ শুনেই বুঝতে পারছেন একদম মচমচে হয় কিন্তু এটা। যদিও শুধুমাত্র ময়দা দিয়ে ভাজা, কর্নফ্লাওয়ার কিংবা চালের গুঁড়া কিছু দেওয়া হয় নাই, তারপরে এটা অনেক মচমচে হয়। যাই হোক, বাকিগুলোকে আমি এভাবে ভেজে নিব। কালারটা কিন্তু ধীরে ধীরে আরেকটু ডিপ হয়ে যাবে এটার। দেখেন কতখানি মচমচে।
তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার ময়দা আর শীতের সবজি দিয়ে তৈরি স্ন্যাক্স। খুবই কম খরচে, বুঝতেই পারতেছেন বাড়তি কোনো কিছুই দেওয়া হয়নি এর মধ্যে। ইস্ট দেওয়ার কারণে ফুলে কিন্তু এটা অনেক বড় বড় হয়, অতএব অল্প একটু ময়দা দিয়ে অনেকগুলা তৈরি করে ফেলতে পারবেন। এর বাইরের দিকটা যথেষ্ট মচমচে হয়, আমি আপনার ভেঙে একটু দেখাচ্ছি ভিতর দিকটা কেমন হয়। এই দেখেন ভিতর দিকটা পাউরুটির মতো একদম ফুলে ফুলে থাকে। বিকালে চায়ের সাথে অসাধারণ একটা আইটেম, একদম কম খরচে বানাইবেন, পোলাপান নিয়ে তামা তামা করে খেয়ে ফেলাইবেন। হ্যাপি জোশের একটা খাবার। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদ রাখুন। ইনশাল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফি আমানিল্লাহ।